যেহেতু শাক তরকারি, শাক তরকারিতে এত মশলা ভালো লাগবে না, অল্প অল্প করে মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়ো 1 চামচ, ধনিয়া পেস্ট, লবণ স্বাদ মতো, মরিচ অল্প পরিমাণে। পরে সব মশলা একসাথে কষিয়ে নেব। মশলা কষানো শেষ। এখন আমার লাউ শাক, আগে থেকে ধুয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে দিব। লাউ শাক যেভাবে রান্না করি খেতে আমার থেকে খুবই ভালো লাগে। লাউ শাক, মিষ্টি কুমড়ো শাক এগুলো খেতে খুবই মজা। তো আমার রান্নাবান্নার পাশেই থাকেন সবাই। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতো আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঝোল দেওয়ার কোনো অপশান ছিল না, শাক পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এর জন্য ঝোল উঠে ভরে গিয়েছে, আর ঝোল দেওয়া যাবে না, তো অনেক ঝোল উঠেছে। আমি মাছগুলো দিয়ে দিব, সাথে মাছগুলো হয়ে যাবে। এই তো শাক দিয়ে মাছ ঢেকে দেই। হয়ে গিয়েছে আমার শাক তরকারি। এখন একটু ধনেপাতা দিয়ে দিব, ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। পরিমাণ মতো লবণ, হালকা একটু হলুদ, নুডলসের মশলা দিয়ে সবজিটা ভালোভাবে ভেজে নিব। ঢেকে দিব একটু সিদ্ধ হওয়ার জন্য। তো এই তো আমার ভাজি কমপ্লিট, নিয়ে আসলাম। তো কেমন লেগেছে ভাজি রান্না জানাবেন অবশ্যই।